বন্ধুরা, মৃত্যুই হল আমাদের জীবনের চরম সত্য। যার জন্ম হয় তার মৃত্যু নিশ্চিত। পৃথিবীতে জন্ম নিয়ে আসা প্রতিটি জীবকে এক না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার উপদেশে আত্মা সম্পর্কে বলেছেন যে দেহ নশ্বর, তবে আত্মা অমর। অর্থাৎ মৃত্যুর পর দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা ধ্বংস হয় না। গরুড় পুরাণ অনুসারে ভগবান বিষ্ণুর বাহন গরুড় একবার তাকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, মৃত্যুর পর আত্মার কি হয় এবং কতদিন পর আত্মা যমলোকে পৌঁছায়? গরুড়ের প্রশ্নের উত্তরে ভগবান বিষ্ণু বলেন, মৃত্যুর পর আত্মার যমলোকে যেতে সময় লাগে সাতচল্লিশ দিন। মৃত্যুর পর আত্মা প্রথমে একদিনের জন্য যমলোকে যায়, তারপরে তার বাড়িতে তেরো দিনের জন্য ফিরে আসে। এরপর সাতচল্লিশ দিন পরকাল এবং যমলোকের মধ্যে ঘুরে বেড়ায়। এই সাতচল্লিশ দিনেও তাকে নানা ধরনের নির্যাতনের শিকার হতে হয়। এখন আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে তেরো দিন পর্যন্ত আত্মা যখন তার বাড়িতে থাকে তখন সেখানে সে কি করে? বন্ধুরা, যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে তখন তার মধ্যে বেশ কিছু লক্ষণ দেখা দেয়। প্রথমত, ব্যক্তি তার কণ্ঠস্বর হারায়, তার শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে চলতে থাকে, তার হাতের রেখাগুলো অদৃশ্য হতে থাকে, তার শরীরের সমস্ত ইন্দ্রিয় শিথিল হয়ে যায়। শুধু তাই নয়, প্রতিটি জীবই মৃত্যুর আগে দিব্য দর্শন লাভ করে। এই দিব্য দর্শন লাভ করার পর মানুষ সমগ্র জগৎকে এক রূপে দেখতে শুরু করে। এই সময় সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতো দেখতে পান। মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয়। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর দীর্ঘক্ষণ কঠোর পরিশ্রম করার পর মানুষ যেমন ক্লান্ত হয়ে যায়, আত্মাও তেমন ক্লান্তি অনুভব করে। তার মনে হয় সে যেন গভীর নিদ্রায় ছিল। কিছুক্ষণের মধ্যেই সে আবার অচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় ফিরে আসে। সচেতন অবস্থায় ফিরে আসতেই জীবাত্মা তার মৃত শরীরকে দেখতে পায়। এই সময় সে তার পরিবারকে ডাকতে থাকে, কিন্তু শরীর না থাকায় তার কথা কেউ শুনতে পায় না। ফলে এইসব দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায়।
সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রাখে বলে সে সেটিও করতে পারে না। আত্মা দেহত্যাগ করার পর যমরাজের দূতরা আত্মাকে যমপাশে বেঁধে যমলোকে নিয়ে যান। মৃত ব্যক্তি জীবনে পাপ কাজ করে থাকলে যমদূত সেই পাপী আত্মাকে গরম বাতাস ও অন্ধকার পথ দিয়ে যমলোকে নিয়ে যায় এবং পথে তাকে নানা ধরনের অত্যাচারের সম্মুখীন হতে হয়। মৃত আত্মা পবিত্র হলে ভগবান স্বয়ং তার বাহনে করে তাকে নিয়ে যান। এরপর আবার তাকে নিজ গৃহে ফিরিয়ে আনা হয়। ফিরে আসার পর যদি শেষকৃত্য সম্পন্ন না হয় তাহলে আত্মা শরীরে প্রবেশের চেষ্টা করে, কিন্তু যমদূতেরা তাকে যমপাশে বেঁধে রাখে, তাকে তার শরীরে প্রবেশ করতে দেয় না। আত্মা তখন নিজের মৃতদেহকে আগুনে পুড়তে দেখে। বলা হয় যে মৃত্যুর পর মৃতের আত্মা তেরো দিন পর্যন্ত তার পরিবারের সাথেই থাকে এবং মৃত্যুর পর সংগঠিত সমস্ত আচার অনুষ্ঠানে সাক্ষী থাকে। তেরো দিন পর যখন আত্মার পিণ্ডদান, ব্রাহ্মণ ভোজন ইত্যাদি করা হয়, তখন যমদূতেরা আবার আত্মাকে নিতে আসে। হিন্দু ধর্মে কারো মৃত্যুর পর পিণ্ডদান করা আবশ্যক বলে মনে করা হয়, কারণ এই পিণ্ড আত্মাকে যমলোকে যাত্রা করার শক্তি দেয়। কিন্তু এরপরেও যমলোকে যাত্রা আত্মার পক্ষে সহজ হয় না। গরুড় পুরাণ অনুসারে মানুষের জীবনের ষোলোটি সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং শেষ সংস্কার হল এই অন্তিম সংস্কার। যার অন্তিম সংস্কার হয় না তার মুক্তিও হয় না। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর তেরো দিন পর্যন্ত আত্মা নিজের বাড়িতেই থাকে। সেখানে সেই বিদেহী আত্মা তার অন্তিম সংস্কার হতে নিজের চোখে দেখে। এই সময় তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ড দান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। গরুড় পুরাণে উল্লিখিত রয়েছে, বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদিত পিণ্ডকে চারটি ভাগে বিভক্ত করা হয়। এর মধ্যে প্রথম দুটি অংশ আত্মার শরীর নির্মাণ করে, তৃতীয় অংশ যমদূতেরা লাভ করে, শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যা তাকে যমলোকে যাত্রার জন্য শক্তি যোগায়। গরুড় পুরাণ অনুযায়ী প্রথম দিন যে পিণ্ড দেয়া হয় তা দিয়ে তার মাথা তৈরি হয়, দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনের পিণ্ড হৃদয় তৈরি করে, চতুর্থ দিনে পিঠ, পঞ্চম পিণ্ডের সাহায্যে নাভি, ষষ্ঠ দিনের পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয়। অষ্টম দিনের পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম দিনে হাঁটু ও পা তৈরি করে। এইভাবে নয় দিনের নয়টি পিণ্ড সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে নয় দিনের নয়টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয়। এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা। এই শরীরের সাহায্যে সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ তেরো দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার পারলৌকিক কার্যাদি হতে দেখে এবং ওই সময় তার দেহ নির্মাণ হয়। অবশেষে সে পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।